খড়ের গাদায় বিধ্বংসী আগুন লাগাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের করুই গ্রামে। জানা গেছে, 11,000 বৈদ্যুতিক তারে একটি পাখি বসার ফলে তারে-তারে সংঘর্ষ ঘটে। এর ফলে মারা যায় পাখিটি। এরপর ওই আগুন এসে শেখ নুরেজ্জামান নামে এক ব্যক্তির খড়ের গাদায় লেগে যায়। এর ফলে বিধ্বংসী আগুনের সৃষ্টি হয়। এই ঘটনার পাশাপাশি বাড়ির লোকজন আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। প্রায় 3 থেকে 4 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শেখ নুরেজ্জামান বলেন, বৈদ্যুতিক তারের জন্যই এই দুর্ঘটনাটি ঘটেছে। এর ফলে 35 থেকে 40 বিঘা জমির খড় পুরো নষ্ট হয়ে গেছে।
একটু বলেন।
এই তো ওই যে আমার তারটা রয়েছে না, আপনার ওই তারের থেকে ওই যে পাখিটা, ওই যে পাখিটা,
হুম।
এই পাখিটা দেখেন দেখেছে।
এই পাখিটা
যখনই তাড়াতাড়ি ঠেকেছে
এটা কি কত হাজারের লাইন এটা?
এটা 11,000-এর, এটা প্রেসার, এটা প্রেসার লাইন ওদের, এটা প্রেসার লাইন।
এটা 11,000। এটা আলাদা পার্টিশন করে দেওয়া আছে, পার্টিশন করে দেওয়া আছে। এই পাখিটা দেখেন,
না, কি জন্য এই প্রেসার লাইনটা করা হয়েছে এমনি?
এই তো তারটার জন্য, এই যে তার,
এটা আবার আলাদা লাইন করা আছে, ওদের আলাদা লাইন।
এটা তার এই জন্য, মানে আপনার ওই এই 11,000টা শুধু এই তারটার জন্য এ করে।
কতক্ষণ দমকল এসেছে প্রায়?
না, ওরা চলে এসেছে মোটামুটি, ধরুন আমি ফেরস্তা থেকে ঢুকেছি, মানে 4টেই চলে এসেছে।
এসে যে আধ ঘন্টা পরে চলে এসেছিল। চারটে
এখনও আগুন নেমেনি?
না, এখন চলছে চলছে।
ওই তো চলছে,
ক্ষয়ক্ষতি কি হয়েছে আপনার মোটামুটি?
ওই তো আমরা 35-40 বিঘা জমি খড় চলে গেল।
মানে আমাদের অনেক গরু আছে।
মানে এত খড় কি করেন?
ওই তো আমার গরু আছে, কিছু বিক্রিও করা হয়, মিথ্যা কথা নয়, মরাই হয়, এইসব হয়। আর এই তো গরু ধরুন 10টা গাই গরু আছে।
প্রথমে কি আপনারা চেষ্টা করেছিলেন গ্রামের লোক মিলে?
হ্যাঁ হ্যাঁ, ওরা চেষ্টা করেছে।
হ্যাঁ, আমরা লোক চেষ্টা করেছিলাম, অনেকগুলো লোক আমাদের লোকেরা।
এই জায়গাটার নাম কি?
এটা করু স্কুল তলা।
আপনার নাম কি?
আমার নাম শেখ নুরুজ্জামান।
আপনারই লেগেছে।
আমার
এই আগুনটা কত দূর পর্যন্ত গিয়েছিল প্রায়?
এখানে।
এখানে ওই পাশে দুটো বাড়ি আছে, দুটো বাড়িতে আগুন মানে লাগার সম্ভাবনা ছিল, আমাদের লোকেরা মোটামুটি নিয়ন্ত্রণ করে দিয়েছিল।
তখন বাড়িতে লোকজন ছিল তো?
হ্যাঁ, বাড়ির লোকজন ছিল।
কিভাবে দেখতে পেলেন আপনারা?
দেখতে আমরা তো বাড়ি থাকি, আর মারতে মারতে একটা বিকট আওয়াজ হলো আর কি।
এই যে ভাত মারছেন বাড়ি যাচ্ছিল,
বিকট আওয়াজ হওয়ার পাখিটা মারা পড়ে যাওয়ার পরে আগুনটা লেগে গেছে।
আগুনগুলো ঝরে।
মানে মানে ওই ঝলসানিতে আগুন লেগেছে।
ঝড় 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 আগুন লেগেছে।
আগুনগুলো ঝরে।
এখন কি মোটামুটি আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে ফায়ার ব্রিগেড?
হ্যাঁ, আগুন মোটামুটি নিয়ন্ত্রণ আনতে পেরেছে।
ওই যখন জ্বলছে মাঝে মাঝে।
কি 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 নাম আপনার?
আমার নাম শেখ আতিকুর জামান।
সব খড় কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, সব খড়। আমাদের মোটামুটি 30 বিঘে জমি খড় ছিল, আর আমাদের অনেক গরু আছে, এই গরুগুলো খেতে পাবে না আর কি।
35, 37।
আর
তাহলে এখন কি করবেন?
আমরা বলতে এবার দেখবো যে খড় কোথায় কিনতে পাওয়া যায়, কি পাওয়া যায়।
এই কটাই খড় খুঁজি রে বাবু, তো মরে গেলে
কি নাম আপনার?
আমার নাম শেখ আতিকুর জামান।
হবে না।
আপনাদের এটা?
হ্যাঁ, আমাদের।
আমারই ছেলে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।